আমি দোকান থেকে কিনে এনেছি, দেখো যে মিক্স ফুটি, এই মিক্স ফুটির নামে মাত্র পাঁচ টাকা দাম, দেখতে পেয়েছো? এই ধরনের জেলি মানে প্রচুর দোকানে পাওয়া যায়। এবং এই জেলিগুলির মধ্যে কি থাকে যাতে বাচ্চাগুলো খেলে অসুস্থ হয়ে যাচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো আজকে। তোমরা ভিডিওটা স্কিপ করো, যারা বিশেষ করে বাবা মা তারা তো ভিডিওটা স্কিপ করবেই না, কারণ তোমাদের অজান্তে বাচ্চারা কী খাচ্ছে বা তোমরা জানতে শুধু বাচ্চাদের কী খাওয়াচ্ছ সেটা প্রথম দেখা দরকার আছে। আমি তোমাদেরকে যে ওপেন দেখাবো যে এই জেলিগুলোর মধ্যে কী থাকে যার জন্য বাচ্চাগুলো খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। আর ডাক্তারবাবু বলছেন এই ধরনের জেলি একদম দেওয়ার জন্য নয়, তাই একদম পুরো লাইভ তোমাদের সাথে দেখাবো যে এই জেলির মধ্যে কী থাকে আর তার জন্য বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে, পেটের প্রবলেম হচ্ছে, এবং এই জেলির মধ্যে কী থাকছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখাই তোমাদেরকে, আর বেশি কথা বলবো না, আমি দেখাচ্ছি। দেখো তোমরা দেখো, এটাকে ওপেন করছি, দেখালাম পাঁচ টাকা দাম। আর এটা জেলিটাকে আমি বার করছি। এই জেলিটা বার করার সঙ্গে সঙ্গে দেখো, জেলিটা বার করার সঙ্গে সঙ্গে এটা সাদা রকম মানে একটা জেলির মতো বেরোলো। এবার তোমাদেরকে যেটা দেখানো সেটা হচ্ছে আমি একটা সাদা নেকড়া নিচ্ছি, মানে এটা নেকড়া মানে আমি রুমালটা নিচ্ছি, একদম সাদা পরিষ্কার রুমাল। এই রুমালের মধ্যে এই জেলিটা দিয়ে দিলাম, জেলিটা দিলাম, দেখতে পাচ্ছ জেলিটা দিলাম। এবার জেলিটাকে আমি এই রসটাকে বার করবো। এই দেখো এখানটা আমি এটা নিয়ে এসেছি, জাস্ট তোমরা ক্যামেরাম্যান থাকলে আর ভালো করে বার করে দেখানো যেত। দেখো লালা মতো কি বেরোচ্ছে, দেখেছো? তোমাদেরকে কালো যদি ন্যাকড়া হচ্ছে ভালো দেখা যেত। আমি এগুলো আগে করেছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা নিয়ে এসে। যে এই দেখো, দেখতে পেয়েছো এই যে প্লাস্টিক, এই যে প্লাস্টিকের জিনিস, এইগুলা কতটা ক্ষতি করে বাচ্চাদেরকে, মানে তুমি কল্পনা করতে পারবে না। বাচ্চার মানে খাদ্যনালীতে এগুলো আটকে গিয়ে একটা আলাদা ধরনের রোগের সৃষ্টি করছে। আর একটা আছে, দাঁড়া, আর একটাকে কেটে দেখাচ্ছি, সেটাও কেটে দেখাচ্ছি, এটা আরও পরিষ্কার হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে দেখো, এটাকে দাঁড়া কাটতে হবে, এটাকে দেখে দেখো, এটাকে আমি এইভাবে, এটা যেহেতু আগে ইয়ে ব্লু কালার হয়ে গেছে, দেখে দাঁড়া আস্তে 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 দেখে দেখতে হবে তোমরা, কিন্তু স্কিপ করবে না, স্কিপ করে বুঝতে পারবে না। এগুলো পেটের মধ্যে ঘা হয়ে যায় বাচ্চাদের, হজম শক্তি নষ্ট হয়ে যায়, বাচ্চার কোনো কিছু খেতে পারবে না। দেখেছো এগুলো গলছে না, সাদা রকম একটা ইয়ে হয়ে গেছে, তন্তু মানে কি বলবো, একদম প্লাস্টিকের মতো সাদা মেমব্রেন তৈরি এর মধ্যে হয়েছে। তাই সাবধান ভাই, এই ধরনের জিনিস খাওয়াবেন না। দেখে জেলি, দেখো কিছু নেই, ফলের জুস। এতক্ষণ এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হলো যে এই ধরনের খাবার বা এই ধরনের লোভনীয় জিনিসই বাচ্চাদেরকে দেওয়া উচিত? যদি উচিত না হয় তাহলে ভিডিওটা বেশি করে শেয়ার করুন আর পেজটাকে ফলো করে সঙ্গে থাকুন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। কারণ আমি চিন্তা ভাবনা করি বাচ্চাদের বাঁচানোর জন্য, এই অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এই ধরনের ভিডিও করে যাব।